রামলালা ও শ্রীরামকৃষ্ণ। আঠারোশো চৌষট্টি সালের দিকে দক্ষিণেশ্বরে একজন পরিভ্রমণকারী বৈষ্ণব সন্ন্যাসী জটাধারী আসেন, যার আদর্শ দেবতা ছিলেন রাম। তিনি সর্বদা তার সাথে দেবতার একটি ছোট্ট ধাতব মূর্তি বহন করতেন, যাকে তিনি রামলালা বলে ডাকতেন। তাকে তিনি কৌশল্যার কোমল স্নেহ প্রদর্শন করতেন। সেই ধাতব মূর্তিটি তার কাছে আর ধাতব মূর্তি ছিল না, ছিল জীবন্ত ঈশ্বর। তিনি রামকে দুধ খাওয়াতেন, খাবার খাওয়াতেন, ঘুরতে নিয়ে যেতেন, স্নান করাতেন। শ্রীরামকৃষ্ণ তার ভক্তিতে মুগ্ধ হয় এবং জটাধারীকে বলেন কিছুদিন তার সাথে এসে থাকতে। শীঘ্রই রামলালাও শ্রীরামকৃষ্ণের প্রিয় সঙ্গী হয়ে ওঠেন। পরে তিনি ভক্তদের কাছে বর্ণনা করেছিলেন যে কিভাবে ছোট্ট রামলালা সুন্দরভাবে নাচবে, পিঠে ঝাঁপিয়ে পড়বে, বাহুতে নেয়ার জন্য জোর করবে, রোদে মাঠের দিকে দৌড়বে, ঝোপ থেকে ফুল ছিঁড়বে, দুষ্টুর মতো মজা করবে। সেই রামলালার সঙ্গে শ্রীরামকৃষ্ণের মধুর সম্পর্ক গড়ে উঠেছিল। একদিন জটাধারী শ্রীরামকৃষ্ণকে মূর্তিটি রাখতে অনুরোধ করলেন এবং অশ্রুসিক্ত চোখে তাকে বিদায় জানালেন। তিনি বললেন যে রামলালা তার অন্তরের প্রার্থনা পূর্ণ করেছেন এবং তার এখন আনুষ্ঠানিক পূজার প্রয়োজন নেই। কিছুদিন পর শ্রীরামকৃষ্ণ রামলালার মাধ্যমে রামচন্দ্রের দর্শন দিয়ে আশীর্বাদ পেয়েছিলেন, যার ফলে তিনি বুঝতে পেরেছিলেন যে রামায়ণের রাম দশরথ পুত্র সমগ্র বিশ্বকে আত্মা ও চেতনারূপে বিস্তৃত করছেন। রামলালাকে দৈব সন্তান রূপে পুজো করার সময় শ্রীরামকৃষ্ণের হৃদয় মাতৃস্নেহে ভরে ওঠে এবং তিনি নিজেকে একজন নারী হিসাবে মানতে শুরু করেন। তার কথাবার্তা ও অঙ্গভঙ্গি বদলে যায়। তিনি মাথুর পরিবারের মহিলাদের সঙ্গে অবাধে চলাফেরা করতে শুরু করেছিলেন, যারা এখন তাকে তাদের নিজস্ব লিঙ্গের একজন হিসাবে দেখেছিল। এই সময় তিনি ঐশ্বরিক মাকে তার সহচর বা দাসী হিসাবে পুজো করেছিলেন। এই অংশটি নেওয়া হয়েছে শ্রীরামকৃষ্ণের কথামৃত থেকে।
Prolapeswari.